সানসেটের উপরে পাতিলগুলো একদম ধুলা পড়ে সাদা হয়ে গেছে। অনেকদিন হইলো মাজা হয় না, কারণ মোটরে একদমই পানি ওঠে না। যে পরিমাণ পানি ওঠে আসলে এত কিছু ধোয়া সম্ভব না, যার কারণে আজকে পাতিলগুলো আমি নামায় রাখতেছি, আগামীকালকে ধোবো। আর আজকে আমি শোকেসের কাচের জিনিসগুলো আছে, গ্লাস বাটিগুলো, ওগুলো আজকে যতটা পারি ধোবো। আর অনেকগুলো কাপড় ধুইছি, এর কারণে পানি একটু কম মানে কমে গেছে, যার কারণে একদিনে এত পানি খরচ করব না, যেহেতু পানি কম ওঠে। আর এই যে এগুলো আমি নামাই নিতেছি, এগুলো নামাই আমি এখন পাশের রুমে নিয়ে রাখবো, কারণ ওই রুমে কিছু নাই, ওই রুমটা খালি আছে। ওই রুমে নামাই রাখবো সকালবেলা, যাতে উঠা ধুয়ে ফেলতে পারি। আর যেহেতু হুমায়রা এই রুমে ঘুমায়, সকালবেলা এগুলো আমি নামাইতে গেলে দেখা যাইতেছে শব্দ হইব, ওর ঘুমে ডিস্টার্ব হইব। আর এই যে আমি সবগুলো নামাই নিছি, আর এই যে এই রুমের ভিতরে আইনা রাখছি। তো এই রুমটা খালি পড়ে থাকে, এই রুমে কিছু নাই, যার কারণে এখানে রাখলাম। আর দেখেন কি পরিমাণ ময়লা যে পড়ছে, আসলে অনেক দিন হয়েছে এগুলো ধোয়া হয় না। আর এই যে শোকেসের জিনিসগুলো দেখেন, কাপ পিরিচগুলো একদম সাদা হয়ে গেছে। তো এখন যেহেতু সুযোগ পাইছি, আর আমাদের এখানে বাসার পাশে গার্মেন্টস আছে, তো এই গার্মেন্টস এর মোটর সারাক্ষণ চলে, যার কারণে আমাদের এদিকে মানুষ মানে মোটরে পানি খুব একটা পায় না, অনেক অল্প পানি ওঠে। তো এখন গার্মেন্টস বন্ধ দিয়ে দিবে ঈদের জন্য। আর এই যে দেখেন, আমি গ্লাসটা মাজতে মাজতে আমার হাত থেকে একদম পয়রা ভাঙা গেল। তো প্রতিবারই যেদিন আমি মানে কাচের জিনিসগুলো ধুই, একটা না একটা জিনিস এরকম নষ্ট হয়েই যায়। তো আর কি আর করা, এখন ভাঙা গেছে, কিছুই করার নাই। তো আমি আস্তে আস্তে এত সতর্কতা ভাবে মাজতেছিলাম, তারপরও পড়ে গেল। তো এগুলো আমি আস্তে আস্তে মাইজা নিতেছি। আর কাচের জিনিসগুলো আসলে একটু সাবধানেই মাজতে হয়, আসলে পিছলায় পড়ে যায় সাবান লাগলেই এগুলা। আর এগুলো ধোয়া হইলে আমি এগুলো সব ইয়াসিনের রুমে শুকাইতে দেব। আজকে এগুলো শুকাইলে কালকে আরো যেগুলো বাকি থাকবে ওগুলো ধুইয়া তারপর একবারেই শোকেসে উঠাবো, কারণ সবগুলো তো আজকে ধুইতে পারি নাই, যতগুলো পারছি আজকে ধুইতেছি। আর যে কয়টা থাকবো ওগুলো আবার কালকে ধুবো। আর পাতিলগুলা যদি একদিনে ধুইতে পারি ধুবো, না হয় দুই দিনে ধুবো, ঈদের যেহেতু আরো কয়েকদিন বাকি আছে। আর গার্মেন্টসটা বন্ধ দিয়ে দিবে কালকে থেকে আমাদের এখানে। তো গার্মেন্টস বন্ধ হয়ে গেলে, যেহেতু গার্মেন্টসটা বন্ধ থাকবে, মোটরেও একটু পানি বেশি ওঠার সম্ভাবনা আছে। তো এই কারণে এই কয়দিন বাসায় বসেই কাটাইলাম। তো আজকে থেকে কাজ শুরু করে দিলাম। আজকে থেকে দেখি ঈদের আগ পর্যন্ত সবকিছু কমপ্লিট করতে পারি কিনা। আর তাছাড়া এতদিন তো খুবই বৃষ্টি ছিল, আজকে আবার অনেকটা রোদ উঠছে। তো শেষ বেলার দিকে আবার দেখলাম রোদ কমে গেছে। এই যে আমার এগুলো ধোয়া হয়ে গেছে, ধুয়ে শুকাইতে দিছি আর অমনি কারেন্ট চলে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ।